অন্তরের মধ্যে যদি এই কালিমাটা এসে যায়, এর অর্থ যদি বুঝতে পারি, পৃথিবীর কোন শক্তি আমাদের সামনে দাঁড়াতে পারবে। এই কালিমা হচ্ছে আমাদের ইমানের প্রতীক। ইমান অর্থাৎ ইমানটাকে যদি শক্তিশালী করতে পারি, আমাদেরকে পুলিশ দিয়ে পাহারা দিতে হবে না। ইমানটাকে যদি শক্তিশালী করতে পারি, বাংলাদেশ দ্বিতীয়বার আর কখনো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে না, ঠিক কিনা? ইমানকে যদি মজবুত করতে পারি, তাহলে এই বাংলাদেশ পৃথিবীর বুকে এমন সুন্দর দেশ হবে, এদেশের মানুষকে দেখার জন্যে, এদেশে ভিসা নিয়ে থাকার জন্যে অন্য দেশের মানুষরা পাগল পারা হয়ে যাবে, কথা ঠিক কিনা? কারণ একজন চোর এবং ইমানদার, ইমান এবং চুরি কখনো একসাথে হতে পারে? বিশ্বনবীর কথা। এজন্যই প্রিয় ভাইয়ারা আমার, ইমানদারদেরকে আমরা কখনো ক্ষমতার মসনদে বসাতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। চোর বাটপারদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি, যারা এদেশের কোটি কোটি হাজার হাজার কোটি টাকা এদেশ থেকে বিদেশের ব্যাংকে, সুইস ব্যাংকে নিয়ে জমা করেছে, কথা ঠিক কিনা? বেগম পাড়ায় তারা একাধিক বাড়ি গড়ে তুলেছে। এর কারণ একটাই, এর কারণ হচ্ছে তাদের ভিতরে ইমানের লেশ মাত্র নাই। আল্লাহ নবী বলেছেন, আস-সারিকু ইজা সারাকা, চোর যখন চুরি করে তখন তার কাছ থেকে ইমানটা একটু উপরে চলে যায়, ঝুলন্ত থাকে। চুরি এবং ইমান দুইটা একসাথে হতে পারে না, ঠিক কি না? জিনাকারী যখন জিনা করে তখন ইমান তার সাথে থাকে না। আজকে বাংলাদেশে আমরা এমন সোনার ছেলের সন্ধান পাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র নামের কলঙ্ক এক সোনার ছেলে গুনে গুনে 100 মেয়েকে ধর্ষণ করেছে, দৈহিক মিলন করেছে, করে বন্ধুদের মাঝে মিষ্টি বন্টন করেছে, বলেছে 100 নারীর সঙ্গে মিলন করে সে সেঞ্চুরি করেছে। এমন কথা শুনছেন কিনা? আছে কিনা? অপ্রিয় ভাইয়েরা আমার, ইমান যদি মজবুত হয় বাংলাদেশ থেকে ধর্ষণ দূর হয়ে যাবে। ইমান যদি মজবুত হয় অফিস আদালতে কেউ ঘুষ চাইবে না। ইমান যদি মজবুত হয় তাহলে কেউ সুদ খাবে না, কথা ঠিক কিনা? ইমান যদি মজবুত হয় নামাজের মধ্যে আপনার মন বসবে, আর নামাজের মধ্যে যদি মনটা নরম হয় তাহলে ওই ব্যক্তি অশ্লীলতা এবং বেহায়াপনা থেকে বেঁচে থাকবে, কথা ঠিক কিনা? তাহলে এই ইমান আমাদেরকে কি শিক্ষা দেয়? এই ইমান আমাদেরকে প্রথম যে শিক্ষাটা দেয় তা হচ্ছে তুমি বিনয়ী হও, অহংকারী হইও না। পৃথিবীতে একটা সত্তা অহংকার করার কারণে আজীবনের জন্য আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়েছে। কে? কথা বলে না, কে? মিস্টার ইবলিস। নাম কি? মিস্টার ইবলিস। এই ইবলিস অহংকারের কারণে তার পতন এসেছে। ইবলিস অহংকার করে বলেছিল, আল্লাহ পাক বলেছিলেন আমার আদমকে সেজদা করো, সমস্ত ফেরেশতারা সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। আল্লাহ পাক সূরা আরাফের 12 নম্বর আয়াতে তিনি আমাদেরকে সেই ঘটনাটা শুনিয়েছেন। খারাপ লাগতেছে? আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে জিজ্ঞেস করলেন, মা মানাআকা আল্লা তাসজুদা ইজ আমারতুক। ইবলিস, আমার হুকুম অমান্য করে তুমি সেজদা কেন করলে না? তুমি সেজদা কেন করলে না? তোমার যুক্তি কি? ইবলিস বলছে আমার যুক্তি আছে। হ্যাঁ, তার কথা যুক্তি, যৌক্তিক। কি বলছে সে শুনেন, আল্লাহ তার কথাটাও কোরআনে উঠে দিছে আমাদের শিক্ষার জন্য। ইবলিস বলতেছে, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিনান নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহু আকবার। আপনারা আল্লাহু আকবার যদি জোরে না বলেন, কিছুক্ষণ পরে আরেকজন উঠবে, ঠিক কিনা? একটু সামনের দিকে আসেন, মাঝখানে জায়গাটা খালি কেন? এখানে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? একটু সামনের দিকে আসেন, অনেকেই পিছনে জায়গা পাচ্ছে না, একটু সামনের দিকে চলে আসেন, কিন্তু কেউ বের হবেন না এখান থেকে। বসেন বসেন। ইবলিসকে কেউ দেখছেন? তার চেহারা কেমন শুনছেন কেউ? দেখছেন কেউ? আজকে দেখাবো ইনশাআল্লাহ। বসেন বসেন। আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করলেন, ইবলিস তুমি সেজদা কেন করলে না? ইবলিস জবাব দিল, যুক্তি পেশ করলো, আমি তার চেয়ে ভালো, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। প্রত্যেকটা অহংকারী, সে নারী হোক বা পুরুষ হোক, সে মনে করে আমি ওর চেয়ে ভালো, আমি ওর চেয়ে ভালো, আমি তার চেয়ে ভালো, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আমার গায়ের চামড়া সুন্দর, আমার চেহারা সুন্দর, আমার গায়ের কাপড়গুলো ভালো, আমার বংশ ভালো, আমার সার্টিফিকেট আছে, আমি তার চেয়ে উত্তম। এটাই হচ্ছে পতনের মূল, ঠিক কিনা? কথা জোরে বলেন, ঠিক কিনা? আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞেস করার পরে যুক্তি পেশ করেছে, আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। কি, কোন দিক থেকে শ্রেষ্ঠ? তোমার শ্রেষ্ঠত্বের কারণ কি? ইবলিস বুঝে নাই শ্রেষ্ঠত্বের কারণ। ইবলিস বলছে, আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন দিয়ে। আমাদের মা বোনেরা যখন রান্না করার জন্য যখন আগুন জ্বালায় গ্যাসের চুলার মধ্যে বা লাকড়ির চুলার মধ্যে, তখন আগুন নিচ দিকে যায় না উপরের দিকে যায়? কথা বুঝতেছেন? আমার কথা বলতে বুঝতে কি কষ্ট হচ্ছে? আগুন উপরের দিকে যায়। আপনি যদি একটা মাটির ঢিলা নিয়ে যদি আপনি এভাবে ছাড়েন, এটা কি উপরের দিকে যাবে না নিচের দিকে আসবে? ইবলিস বলছে, আমি প্রজ্বলিত হলেই উপরের দিকে যায়, আমার স্থান উপরে, আর তোমার স্থান নিচে, পায়ের নিচে থাকো তুমি। সুতরাং পায়ের নিচের জিনিস দিয়ে যাকে বানানো হয়েছে সে আমার চেয়ে শ্রেষ্ঠ হতে পারে না। আমি সেজদা করব না, আমি সেজদা করব না। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন তার এই হুকুম না মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চিরদিনের জন্য তার রহমত থেকে দূরে সরাইয়া দিলেন। একটা জিনিস মনে রাখবেন, সৃষ্টি জগতের মধ্যে সর্বপ্রথম অপরাধ হলো অহংকার। কোনটা? এই অহংকার সর্বপ্রথম পাপ, এটা অহংকার। এজন্যই মোংলার আম গাছের মধ্যে যখন আম আসে, আমের ডালগুলো নিচের দিকে যায়। বড়ই গাছে যখন বড়ই আসে তখন ডালগুলো একটু নুয়ে পড়ে, ঠিক কিনা? কি বলেন, ঠিক কিনা? একজন ইমানদার ফলদার গাছের মতো, বৃক্ষের মতো, সে কোনোদিন অহংকারী হতে পারে না, ঠিক কিনা? এজন্য মুসলমান কখনো অহংকারী হবে না। অহংকার কার গুণ বলেন তো? শয়তানের গুণ। অহংকার করে শয়তান। অহংকার করে কে? শয়তান। প্রিয় ভাইয়েরা আমার, মানুষ অহংকার করে শক্তির। আমার অনেক শক্তি আছে গায়ের মধ্যে। যেমন দেখেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা বিশ্বকে তিনি শাসন করেছেন। শুধু মানুষের উপরে তার শাসন চলতো না, জিনের উপরেও তার শাসন চলতো, পশু পাখির উপরেও তার শাসন চলতো, বাতাস তার কথা শুনতো। এমন শাসন ক্ষমতা আল্লাহ পাক আর পৃথিবীতে কাউকে দেন নাই, কথা ঠিক কিনা? তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তার পার্লামেন্টে দেখেন, তার পার্লামেন্টের সদস্য পাখিও ছিল, নাম ছিল হুদহুদ পাখি। কি নাম? এই হুদহুদ পাখি মোংলায় নাই, আছে। চিনেন কোনটা? একটা পাখি আছে গাছে বসে এরকম অনবরত ঠুকরাইতে থাকে।
এটাকে কাঠকোরালি বলে। কি বলে? এইটাই হলো হুদহুদ। এই হুদহুদ পাখি পার্লামেন্টে নাই। সুলাইমান জিজ্ঞেস করলেন, কোথায় গেল? যদি সে আমার অনুমতি ছাড়া সে কোথায় গেল? যদি সে উপযুক্ত জবাব না দিতে পারে তাকে জবাই করে ফেলবো। কিছুক্ষণ পরে হুদহুদ পাখি আসছে, এসে বলতেছে, আমি এমন এক জায়গায় গিয়েছিলাম, এমন একটা খবর নিয়ে আসছি যে খবর আপনি জানেন না। পাখিরাও বুঝে। এক পাখি এসে বলতেছে, আমি এক জায়গায় দেখলাম যে ওই দেশটাকে শাসন করতেছে একজন নারী। সুবহানাল্লাহ, বাড়ি থেকে বলবেন, একজন নারী শাসন করছে দেশ, আর মানুষেরা সূর্যের পূজা করে। আমরা পূজা করি কার? কথা জোরে বলেন। আমরা সূর্যের স্রষ্টার পূজা করি, সূর্যের পূজা আমরা করি। পাখিটা বুঝছে সূর্যের পূজা এটা মানুষ করতে পারে না, পারে? তো বলছে, সুলাইমান, এরকম একটা খবর নিয়ে আসছি, দেশ শাসন করে একজন নারী, যেমন আমাদের দেশকে শাসন করেছে পালাক্রমে দুই নারী, ঠিক কিনা? এবং একটা সময়ে পাঁচজন নারী ছিল খুব ক্ষমতাধর, মানে প্রধানমন্ত্রীও নারী, পররাষ্ট্রমন্ত্রীও নারী, শিক্ষামন্ত্রীও নারী, এরপরে আপনার স্বরাষ্ট্রমন্ত্রীও নারী, এরকম পাওয়ারফুল পাঁচজন নারী ছিল, সব বিবি, সব কি বিবি। আল্লাহ নবী বলেছেন, যে দেশের শাসক কোন নারী হয়, ওই দেশের জমিনের উপরে না থেকে নিচে থাকাটাই ভালো। নাউজুবিল্লাহ বলবেন না? আমি যখন মিশরে ছিলাম তখন ক্ষমতায় বিগত সেই ফ্যাসিস্ট লেডি ক্ষমতায় ছিল। আমাকে মিশরের অনেক বন্ধু বলতো, মা ইনদাকুম রাজুল, তোমাদের কাছে কি কোনো বেডা নাই? তোমাদের কাছে কি কোনো বেডা নাই? তোমরা বেডির শাসন আমলে থাকো কেন? আমাদের মুখে কোনো জবাব নাই, কারণ মুদ্রার এপিট ওপিট হয়ে দুইটা দলেই এই পর্যন্ত বাংলাদেশকে শাসন করে এসেছে, কথা ঠিক কিনা?
ঠিক।
এজন্য মানুষ এখন নতুন কিছু দেখতে চায়, নতুন কিছু দেখতে চায়। সবাইকে দেখা শেষ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কারা কারা রাজি আছেন?
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, কোরআন আছে যেখানে। নারায়ে তাকবীর।
খারাপ লাগতেছে?
প্রিয় বন্ধুগণ, তো হযরত সুলাইমান তিনি বললেন যে তাহলে অ্যাকশন এখনই নেওয়া দরকার। আচ্ছা, ওই নারীর যে সিংহাসন, এই সিংহাসনটা এই কে পারবে আমার কাছে নিয়ে আসতে এখনই? তো একজন জিন বলতো, জিনও তার সদস্য ছিল, জিন বলল যে আমি পারবো, আপনার আজকের সংসদ শেষ হওয়ার আগেই আমি নিয়ে আসব। সুলাইমান বললেন না, এতক্ষণ আমার অপেক্ষা করার সময় নাই। আর একজন বলল, সে আরো শক্তিশালী ছিল, বলল আপনার চোখের পলক আসার আগেই আমি নিয়ে আসব। সঙ্গে সঙ্গে সেই শত মাইল দূর থেকে তার সিংহাসনটা, রানী বিলকিসের সিংহাসনটা নিয়ে হযরত সুলাইমানের সামনে রেখে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আরে আরো জোরে বলেন। আমি বোঝাচ্ছি শক্তির কথা। কিসের কথা? শক্তির কথা। হ্যাঁ, এভাবে রাখেন, আর চেয়ে কমায়েন না। শক্তির কথা বোঝাচ্ছি আমি। শক্তি কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন শত মাইল দূর থেকে একটা সিংহাসন যে জিন পলক পড়ার আগে নিয়ে আসতে পারে, আল্লাহ পাক সেই জিনকে এবং মানুষকে তিনি চ্যালেঞ্জ দিয়ে বলছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে জিন জাতি এবং মানব জাতি, তোমাদের শক্তি অনেক আছে। আমেরিকা জাপানের হিরোশিমায় বোমা মারছে, লক্ষ লক্ষ মানুষ মুহূর্তের মধ্যে মারা গেছে। আর সেই হিরোশিমা এবং নাগাসাকি বোমা মারার পরে কয়েক বছর পর্যন্ত ওখানে কোনো দুবরা ঘাস পর্যন্ত উদ্গত হয় নাই, এমন ভাবে এ করেছিল। তো মানুষও শক্তিশালী, মানুষও পারে। আল্লাহ পাক দুইটা জাতিকে তিনি চ্যালেঞ্জ দিয়ে বললেন, আমার শাসন যদি ভালো না লাগে, আমার আদেশ নিষেধ যদি পছন্দ না হয়, তাহলে আমার পৃথিবীর সীমানা আমার অনুমতি ছাড়া বের হয়ে যাও তো। পারবে? কি বলেন, পারবে? আজকের দিন পর্যন্ত বিজ্ঞানীরা বলতে পারে নাই পৃথিবীর পূর্ব এবং পশ্চিমের সীমানা কি। পারছে? পারবে না। আমার হুকুম যদি ভালো না লাগে আমার জমিন থেকে বের হয়ে যাও। আল্লাহ বলছেন, যত শক্তিশালী হও না কেন, আমার থেকে অনুমতি পত্র ছাড়া তোমরা কেউ বের হয়ে যেতে পারবে। তাহলে বোঝা গেল শক্তির কোনো অহংকার কোনো মুসলমান করতে পারে না। সর্বশক্তিমান একজন, তিনি কে? যার প্রভাব সমগ্র সৃষ্টির উপরে আছে। এখানে মানুষের কোনো প্রভাব চলে না। মানুষ প্রভাব দেখায়, মানুষ ক্ষমতার বড়াই দেখায়, প্রভাব দেখায়। দেন আমার কাছে দেন।
একটু দুরূদ পড়েন তো। আল্লাহুম্মা সাল্লি আলা। এতগুলো পুরুষ কণ্ঠ হচ্ছে এরকম নিচু, এটা বুঝলাম না কিছু, একটু জোরে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুরূদ পড়লে খারাপ লাগে? দুরূদ পড়লে সঙ্গে সঙ্গে যে ফায়দাটা হয়, আল্লাহর নবী বলছেন আমার উপরে তুমি দুরূদ পড়বে একবার, আর আমার আল্লাহ তোমার উপরে রহমত নাজিল করবেন 10 বার। তোমার আমলনামা থেকে 10টা গুনাহ মাফ করে দিবেন, আর আল্লাহ পাক তোমার ইজ্জত বাড়িয়ে দিবেন 10 বার। সুবহানাল্লাহ বলেন। অপ্রিয় বন্ধুগণ, আল্লাহ পাকের ক্ষমতা সকলের উপরে চলে, আল্লাহ পাকের উপরে কেউ নাই। আছে কি বলেন? আছে। আমেরিকার প্রেসিডেন্টের ক্ষমতা মনে হয় বেশি, ফ্রান্সের, ইটালির। ইটালি কি বলছিল করোনার সময়? ইটালির প্রেসিডেন্ট একটা করোনা ভাইরাস যাকে চোখে দেখা যায় না নিয়ন্ত্রণ করতে পারে নাই। হাজার হাজার মানুষ যখন মারা যাচ্ছে, কোনো ঔষধে কাজ করছে না, কোনো টেকনোলজি কাজ করছে না, আসমানের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে অসহায়ের মতো বলেছিল, আমাদের হাতে যা ছিল সব করলাম, ও আসমানের মালিক, এখন তোমার ক্ষমতা দেখানোর পালা। সুবহানাল্লাহ বলেন। এজন্যই আমার আল্লাহ বলেন, ওয়াহুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়াহুয়াল হাকীমুল খাবীর।
আল্লাহু আকবার।
তিনি সকল সৃষ্টির উপরে ক্ষমতাবান, তিনি সকল সৃষ্টির উপরে ক্ষমতাবান। তিনি কে? আল্লাহ পাক। এই জন্য মুসলমান, ঈমান আমাকে শিক্ষা দেয়, ইমানদার হওয়ার পরে আমি অহংকার করব না, ক্ষমতার অহংকার করব না, শক্তির অহংকার করব না, স্বাস্থ্যের অহংকার করে। অনেক যুবক আছে জিমে গিয়ে খুব ভালো করে বুকটাকে টান টান করে পেশিগুলাকে বানায় বানায় আট-সাত গেঞ্জি পরে এরকম করে হাঁটে। আছে না নাই? দেখছেন না? না দেখলেও ঢাকায় গিয়ে দেখে আসবেন, চট্টগ্রাম গিয়ে দেখে আসবেন, এইদিকে আছে কিনা আমি জানি না। অনেকে স্বাস্থ্যের অহংকার করে, মানুষের উপরে জুলুম করে। আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাকে ডায়রিয়া দিয়ে দেন, তাহলে 10-12 বার বাথরুমে যাওয়ার পরে আব্দুল কুদ্দুসকে আর খুঁজে পাওয়া।
শক্তি থাকে? কি বলেন, থাকে? তাহলে কিসের অহংকার তোমার স্বাস্থ্যের? আসুন এবার, আল্লাহ পাক যদি তোমার রক্তের মধ্যে ব্লাড ক্যান্সার দিয়ে দেন, পৃথিবীর কোন ডাক্তার তোমাকে সুস্থ করতে পারবে না যদি আল্লাহ না চান। ঢাকাতে একবার একজন ক্যান্সার রোগী, ব্লাড ক্যান্সারের রোগী, অনেক বড় অফিসার ছিল, রিটায়ার্ড হওয়ার পরে ব্লাড ক্যান্সার দেখা দিছে। তার সাথে তার পরিবারের লোকেরা তেমন দেখা সাক্ষাৎ করে না, কেউ কাছে যায় না। তো বাংলাদেশে একটা সময় তাবলিগের খুব জোরসুর ছিল, এখন তো তাবলিগ দুই ভাগে ভাগ হয়ে গেছে, মারামারি শুরু হয়ে গেছে সেই ইজতেমার ময়দানে, কথা ঠিক কিনা? আল্লাহ পাক হেদায়েত দান করুন এবং এই মারামারি থেকে এই দলটাকে আল্লাহ তাআলা হেফাজত করুন, সকলে বলেন আমিন। তো তাবলিগের লোকেরা বাড়ি বাড়িতে যায়। তো একটা বাসায় গেছে, যাওয়ার পরে বলছে যে বাসায় কোনো পুরুষ আছে? বলে হ্যাঁ আছে, কিন্তু তিনি অসুস্থ, তার সাথে দেখা করা যাবে না। বলছে না, আমরা তার সাথে একটু দেখা করতেছি, একটু কথা বলবো। অনয় বিনয় করার পর অনুমতি দেওয়া হলো। ক্যান্সারের রোগীর সাথে আরো কিছু রোগ ছিল, তার সাথে বসে খুব অন্তর দিয়ে তাবলিগের লোকেরা কিছু কথা বলল এবং তাকে বলল, আচ্ছা আপনি কি আমাদের সাথে 3 দিনের জন্য বের হইতে পারবেন? মন চায়। বলে আপনারা কি আমাকে নিবেন? বলে হ্যাঁ নিব, কেন নিব না। তাকে নিয়ে যাওয়া হলো। 3 দিন, 10 দিন, 40 দিন, এক চিল্লা এক বছর দেওয়ার পরে ওলামায়ে কেরামের মুখ থেকে শুনলেন যে পৃথিবীতে একটা পানি আছে, যে পানিটার ব্যাপারে বিশ্বনবী বলেছেন যে এই পানিটাকে যে যে নিয়তে পান করবে আল্লাহ পাক তার সেই নিয়ত পূর্ণ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এই পানিটার মধ্যে আল্লাহ তাআলা শিফা রেখেছেন। পানির মধ্যে যে আল্লাহ শিফা রেখেছেন তার বাস্তব প্রমাণ আমি নিজে। আমি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করার পরে আমার শরীরের মধ্যে প্রচন্ড চুলকানি ছিল, আমি খুব কষ্ট পাইতাম। গরুর গোশত খাওয়ার সঙ্গে সঙ্গে শরীর ফুলে যেত, চেহারা ফুলে যেত। অনেক ঔষধ খেয়েছি কিন্তু ভালো হচ্ছিল না। আমি অনার্স শেষ করে মিশর থেকে আমি বাই শিপ সমুদ্র পথে চলে গেলাম উমরা করার জন্য। এবার রমজানেও যাব ইনশাআল্লাহ, দোয়া করবেন আপনারা, আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। তো উমরা করতে গেলাম, আমি তো জানি তখন জমজম কূপটাকে দেখা যেত উপর থেকে, সিঁড়ি দিয়ে গিয়ে জমজম কূপে নেমে আমি সেই পানি দিয়ে সমস্ত শরীর মুছে দিছি। আর 14 দিন ছিলাম মক্কা এবং মদিনায়। বিশ্বাস করেন এত জমজমের পানি খাইছি, হাঁটলে এরকম পেটটা নড়ত। আমার উদ্দেশ্য একটাই, পরীক্ষা করা যে বিশ্বনবী যে বলছেন এর মধ্যে শিফা রয়েছে। দেখলাম আমি আসার পরে আজকের দিন পর্যন্ত আমার মধ্যে আর সেই অ্যালার্জি নাই।
আমি বাস্তব প্রমাণ। তো ওই লোকটাকে বলল, আপনি উমরা করার জন্য সৌদি আরবে চলে যান 3 মাসের ভিসা নিয়ে, এবং আপনি শুধু সেখানে গিয়ে জমজমের পানি পান করবেন, জমজমের পানি ছাড়া কোনো পানি পান করবেন না। তো লোকটা জমজমের পানি পান করলো টানা 3 মাস। যাওয়ার আগে তিনি চেক করে গেলেন ব্লাড ক্যান্সার আছে। 3 মাস পরে সৌদি আরবের একটি হসপিটালে তিনি পরীক্ষা করলেন, তার রক্তের মধ্যে কোনো ব্লাড ক্যান্সার নাই। মা উজামজাম লিমা শরিবালাহা, জমজম পানিকে যে যে নিয়তে পান করবে, যে রোগের শিফা হিসেবে পান করবে, আল্লাহ পাক তাকে সেই রোগের শিফা দান করে দিবেন। সুবহানাল্লাহ। অপ্রিয় ভাইয়েরা আমার, এজন্যই আমরা স্বাস্থ্যের অহংকার করব না। আমরা অনেকেই বিদ্যার অহংকার করি। আমি অনেক বড় ডাক্তার, আমি অনেক বড় ইঞ্জিনিয়ার, আমি অনেক বড় অফিসার, আমি অনেক এই সেই অনেক বড় কিছু। প্রিয় ভাইয়েরা আমার, বিদ্যার অহংকার করব না। আল্লাহ পাক আপনাকে আমাকে যে বিদ্যা দিয়েছেন, এর চেয়েও আরো অনেক কঠিন বিদ্যা সহজ সহজ অল্প ছোট ছোট প্রাণীর মধ্যে দিয়ে রেখেছেন। ঘটনা বলবো, ঘটনা বলবো। ইঞ্জিনিয়ারের কাজ হলো সুন্দর সুন্দর বিল্ডিং বানাবে, ঠিক না? কার কাজ? ইঞ্জিনিয়ারের কাজ, সুন্দর সুন্দর বিল্ডিং বানায়। আপনারা দেখছেন বাবুই পাখি, যেটাকে বলা হয় শিল্পী পাখি, দেখছেন চড়ুই পাখির মতো। বাবুই পাখিকে ডাকিয়ে বলে, চড়াই অন্যের ঘরে থেকে করো শিল্পের বড়াই, নাকি? তো না, চড়ুই পাখিকে ডেকে বলে, বাবুই বলতেছে যে অন্যের ঘরে থেকে তুমি বড়াই করো, আমি নিজের ঘরে থাকি। বাবুই পাখি কখনো দেখবেন না কলা গাছে বাসা বানায়, বানায় আম গাছে, জাম গাছে, লিচু গাছে না। কেন বানায় না? কেন বানায় না? আপনার আমার বিল্ডিংটা মজবুত হবে কিনা ইঞ্জিনিয়ার দিয়ে আমরা সয়েল টেস্ট করাই, কিন্তু বাবুই পাখি পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, কিন্তু তাকে সেই জ্ঞান কে দিল? সামান্য ঝড় তুফানে কলা গাছ ভেঙ্গে যেতে পারে, একটু বেশি ঝড় তুফান হলে আম গাছ পড়ে যেতে পারে, জাম গাছ পড়ে যেতে পারে, কিন্তু তাল গাছ পড়বে না। কথা ঠিক কিনা? এটা গেল একটা চ্যাপ্টার। বাবুই পাখির বাসাটা এমন সুন্দর করে বানানো, আমাদের দেশের কোনো নাম করা ইঞ্জিনিয়ারকে যদি বাবুই পাখির বাসাটা ছিঁড়ে ছিঁড়ে আপনি যদি দেন, ইঞ্জিনিয়ার সাহেব এটা সুন্দর করে বানান, পারবে? পারবে? 14 গোষ্ঠীতে চেষ্টা করলেও পারবে না।
আমার দেশের শ্রমিকেরা কত কিছু ব্যবহার করে, কিন্তু শিল্পী পাখি কোনো কিছুই ব্যবহার করে না। চিকন একটা ঠোঁট আর দুর্বল দুইটা পা, এটা দিয়ে কি সুন্দর সুন্দর করে আস্তে আস্তে করে বাসাটা বানায়। নিজেদের জন্য একটা বেডরুম বানায়, বান্ধবীকে নিয়ে মানে নিজের স্ত্রীকে নিয়ে সেখানে থাকবে। আবার মেহমানদের জন্য আরেকটা বেডরুম, আরেকটা রুম বানায়, ড্রয়িং রুম বানায়। অপ্রিয় ভাইয়েরা আমার, মংলার পিডিবি বিদ্যুৎ, মংলার যে পিডিবি আছে, পিডিবি কোনো এই শিল্পী পাখির বাসায় বিদ্যুতের লাইন দিবে না? দিবে? কি বলেন, দিবে? কিন্তু তারও তো মন চায় একটু আলোর মধ্যে বিবি সাহেবকে নিয়ে একটু কথা বলবে, মন চায় না? তো দেখেন আপনাদের গ্রামে গঞ্জে দেখবেন একটা ছোট একটা পোকা আছে এরকম, জলে আর নিবে, জলে আর নাম কি, জোনাকি পোকা। দেখেন তার ব্রেন, দেখেন চিন্তা দেখেন, বাসাটা বানানোর পরে ওখানে নিয়ে কাদামাটি জড়ো করে, এরপরে জোনাকি পাখি পোকা ধরে এর মাথাটাকে কাদার মধ্যে দিয়ে রেখে দেয়। সন্ধ্যার পরেই হ্যাঁ চাইনিজ রেস্টুরেন্টের মতো এরকম সুন্দর সুন্দর আলো হইতে থাকে, আর দুজনে প্রেমালাপ করে, ঠিক কিনা? সুবহানাল্লাহ বলবেন না? কয়েকদিন আগে আমি ফেসবুকে দেখলাম একটা শিল্পী পাখির একটা বাসা, এই বাসার মধ্যে সে গেট বানাইছে দুইটা, একটা হচ্ছে আসল গেট আর একটা হচ্ছে ফলস গেট। কারণ কি? কারণ হিসেবে উল্লেখ করা হলো সেখানে যিনি এই এটা দিয়েছেন যে ওই এলাকার মধ্যে সাপের উৎপাত খুব বেশি, সাপ কিন্তু পাখির ডিমও খায়, বাচ্চাও খায়। এখন সে গেট বানাইছে দুইটা, একটা আসল গেট আর একটা নকল গেট। সাপ যদি আসে সে কিন্তু ডাইরেক্ট নকল গেটে ঢুকবে নিশ্চিত। এই জন্য যে নকল গেট দিয়ে ঢুকে সে তার বেডরুমে যেতে পারবে না, অন্যদিকে চলে যেতে হবে। আমি তার এই থিওরিটা নিয়ে চিন্তা করলাম, গবেষণা করলাম যে আল্লাহ পাক তাকে এই বুদ্ধি কিভাবে দিলেন, সে তো পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই। অপ্রিয় ভাইয়েরা আমার, ময়মনসিংহের এক গ্রামে বানরের উৎপাত এত বেড়ে গিয়েছিল, ঘরের খাবার পর্যন্ত বানর নিয়ে যেত। এই বানরের উৎপাতের কারণে মানুষ অতিষ্ঠ। একদিন গ্রামবাসী চিন্তা করলো, বসে পরামর্শ করলো, আমরা সব বানর মেরে ফেলবো বিষ দিয়ে। এখন বিষ তো এইভাবে দিলে তো বানর খাবে না, কি করতে হবে? রুটির মধ্যে বিষ মাখায় দিতে হবে। তো যে কথা সেই কাজ, রুটি বানাইলো অনেকগুলো, বানায়া এর মধ্যে বিষ দিল, দেওয়ার পর ছাদে দিয়ে দিল। বানর তো জঙ্গল থেকে হুড়মুড় করে সব দৌড়ে আসছে। আসার পরে একটা রুটি নিছে কারাকারি করে, নেওয়ার পরে নাকের কাছে নেওয়ার পরেই মনে হয়েছে দাল মে কুছ কালা হ্যায়।
তো এখন বানরের কিন্তু দলবদ্ধ, এদের কিন্তু একজন দলনেতা আছে। তো এদের যে সর্দার ঠিক ইশারা করলো, করার পর এটা আমার এক উস্তাদ নিজের চোখে দেখে বর্ণনা করেছেন, বলছেন যে একটা বানরও রুটি মুখে দেয় নাই। কয়েকজন চলে গেল জঙ্গলে, গিয়ে একটা গাছের পাতা আনলো, আনার পরে প্রত্যেকে পাতা নিল, এক কামড় রুটি খায় আর এক কামড় পাতা খায়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আমি বিষ পরীক্ষা করার জন্যে ল্যাবে যেতে হয়, কিন্তু আপনিই বলুন সে কোন ল্যাবে গিয়েছে? কোন ল্যাবে গিয়েছে? এজন্যই বললাম বিদ্যার অহংকার আমাদের জন্য করা সাজে না। আল্লাহ পাক শিল্পী পাখি বাবুর মধ্যে যে জ্ঞান দিয়ে রেখেছেন, বানরের মধ্যে যে জ্ঞান দিয়ে রেখেছেন, সেই জ্ঞানও আমাদের অনেকের নাই। এজন্যই প্রিয় ভাইয়েরা আমার, বিদ্যা নিয়ে মুসলমান ইমানদার কখনো অহংকার করে না, কথা ঠিক কিনা? অনেকে অহংকার করে, সম্পদের অহংকার। ধনী মানুষ কাউকে সালাম দেয় না, এমনে করে আমি হাইটে যাব সবাই আমাকে সালাম দিবে, আছে না নাই? এইদিকে নাই মনে হয়। সম্পদের অহংকার করে গরিব মানুষের সাথে মুখের দিকে তাকায় কথা বলে না, অন্যদিকে তাকায় কথা বলে, এরকম আছে না? সম্পদের অহংকার করবেন না। আল্লাহ পাক সম্পদশালীকে সম্পদ দিয়ে পরীক্ষায় ফেলে দেন, ফকিরকে নিঃস্ব বানায়া দরিদ্র বানায়া তিনি পরীক্ষায় ফেলে দেন। এই পরীক্ষা কার? এজন্যই কবি বলেন, নদীরে পার ভেঙ্গে অপার গরে, নদীরে পার ভেঙ্গে অপার গরে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধে বেলা। ঠিক কিনা?